বধির বিদ্যালয়ের বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ সহায়তা। রাঙামাটি বধির বাকশ্রবণ বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও বধির সদস্যদের মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে আসাম বস্তিতে রাঙামাটি বধির বাকশ্রবণ বিদ্যালয়ে জেলা পুলিশ সুপার ও বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের উপদেষ্টা অ্যাডভোকেট কাজী মইনুল ইসলাম হাসান। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য ভূমি সহায়তাকারী মোহাম্মদ রমজান আলী ও বিশিষ্ট সমাজসেবক ইন্দ্র দত্ত তালুকদার। বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুমতি চাকমার সঞ্চালনায় ইশারা ভাষায় অনুষ্ঠান সঞ্চালনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও দোভাষী হাসিনা বেগম। এ সময় বক্তারা রাঙামাটি বধির বাকশ্রবণ বিদ্যালয়ের নির্ধারিত স্থানে স্থাপনা তৈরি করতে সরকারি, বেসরকারি, এনজিও ও দাতা সংস্থার সহযোগিতা কামনা করেন, যাতে করে বধির প্রতিবন্ধীদের শিক্ষিত করার পাশাপাশি প্রশিক্ষণের মাধ্যমে স্বাবলম্বী করা সম্ভব হয়। আলোচনা সভার পর বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও বধির সদস্যদের মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন অতিথিরা। Desk report, C S T T V.